কেচামিরো, ব্রুনো গুইমারাইস তো ম্যাথিউস কুনহা। হ্যাঁ দর্শক, এই তিন ব্রাজিলিয়ান তারকা গতকাল মাঠের মধ্যে নেমে করেছেন দুর্দান্ত পারফরমেন্স। হ্যাঁ দর্শক, যারা ম্যাচগুলো লাইভ দেখেছেন শুধু তারাই বলতে পারবেন তাদের পারফরমেন্সটা কেমন ছিল। যেখানে কেচামিরো একাই করেছেন একটি অ্যাসিস্ট ও গোল এবং ম্যাথিউস কুনহা ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে প্রথম গোলের দেখা পেয়ে গেছেন। অন্যদিকে শেষ সময়ে অর্থাৎ 90তম মিনিটে এসে ব্রুনো গুইমারাইস গোল করে দলকে জয় এনে দিলেন। হ্যাঁ দর্শক, গতকাল রাতে ব্রাজিলিয়ান তারকারা প্রিমিয়ার লিগে তাণ্ডব চালিয়েছিল। দর্শক, গতকাল ম্যানচেস্টার ইউনাইটেড হয়ে প্রথম শুরুর একাদশ থেকেই মাঠে নেমেছিল কেচামিরো এবং ম্যাথিউস কুনহা, যেখানে ম্যাথিউস কুনহা কার্ভ শটের মাধ্যমে দুর্দান্ত গোল করেন। হ্যাঁ দর্শক, হালকা পা দিয়ে টাচ করে একদম জালবারের কোনায় কার্ভ শট দিয়ে একদম জালবারে আবদ্ধ করেন। গোলকিপার সর্বোচ্চ জাম্প দিয়েও বলটি আটকাতে পারেনি। গতকাল ম্যাথিউস কুনহা 81 মিনিট মাঠে থেকে মোট 32টি অ্যাকুরেসি পাস দিয়েছেন, দুটি চান্স ক্রিয়েট করেছেন, সেই সাথে একটি বিগ চান্স ক্রিয়েট করেছেন ম্যাথিউস কুনহা এবং শট করেছেন দুটি, যেখানে দুটি ছিল শুট অন টার্গেট এবং ওইখান থেকে একটিতে গোল পায়। এরপর তার দলের আরেক সতীর্থ কেচামিরো, যার পারফরমেন্স ছিল আকাশ ছোঁয়া। হ্যাঁ দর্শক, গতকাল রাতে কেচামিরো খেলেছেন দুর্দান্ত, যেখানে 70 মিনিট মাঠে থেকে একটি গোল ও একটি অ্যাসিস্ট করেছেন, একই সাথে ম্যাচের মধ্যে একটি চান্স ক্রিয়েটও করেছেন এবং পুরো ম্যাচে তিনি একটি শুট অন টার্গেট করেছিলেন যেটিতে গোল পায়। সর্বশেষ ক্যাসামিরোর এই এক গোল ও এক অ্যাসিস্টের কারণে 8.6 রেটিংও পেয়েছেন, যেখানে ম্যাথিউস কুনহা এবং ক্যাসামিরোদের এই পারফরমেন্সের কারণে আজ ম্যানচেস্টার ইউনাইটেড পয়েন্ট টেবিলে 4 নম্বরে চলে এসেছে। হ্যাঁ দর্শক, প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলের টপ 4-এ আছে এখন ম্যানচেস্টার ইউনাইটেড। এরপর প্রিমিয়ার লিগের আরেকটি ম্যাচ অর্থাৎ নিউ ক্যাসেল ভার্সেস ফুলহাম, যেই ম্যাচে ব্রাজিলিয়ান তারকা দেখিয়েছে রাজকীয় পারফরমেন্স। হ্যাঁ দর্শক, নিউ ক্যাসেলের captain Brazilian midfielder Bruno Guimaraes শেষ সময়ে এসে করেছেন গোল, যেই গোলটির কারণে আজ নিউ ক্যাসেল 3টা পয়েন্ট আদায় করতে পারে। সেই সাথে ব্রুনো গুইমারাইস ম্যাচটিতে 4টি চান্স ক্রিয়েট করেছেন, 4টি শট নিয়েছেন, সেই সাথে অ্যাকুরেসি পাস করেছেন 47টি এবং তিনি দলগতভাবে সর্বোচ্চ রেটিংও পেয়েছেন। হ্যাঁ দর্শক, গতকাল রাতে ব্রাজিলিয়ান তারকারা প্রিমিয়ার লিগকে কাঁপিয়েছিল এভাবে, যেখানে ব্রাজিলিয়ান একাধিক তারকার পায়ে থেকে গোল ও অ্যাসিস্ট এসেছে। আশা করি তারা এভাবেই ধারাবাহিক পারফরমেন্স চালিয়ে যাবে।